রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলতেছেন, আরবাউন মিনাস সাআদা, তুমি যদি নিজের জীবনটাকে সফল করতে চাও, সুখ ও আনন্দময় করতে চাও, তাহলে চারটি জিনিস তোমার জন্য দরকার। এটা রাখো, অসুবিধা নেই, কিন্তু রাখতে হবে কিভাবে? আখিরাতমুখী হতে হবে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সংক্ষেপে আলোচনার জন্য রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, সাদ ইবনে আবি ওয়াক্কাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা করেন, তিনি বলেন, আরবাউন মিনাস সাআদা, চারটি বিষয় রয়েছে যেগুলো মানুষের জীবনের জন্য সুখ ও আনন্দের বিষয়। আপনি সুখময় আনন্দময় জীবন চান, বিশেষ করে আমাদের পরিবারের মহিলারা সবসময় তাদের টার্গেট থাকে যে আমার বাড়িটা সুন্দর হোক, সুখ এবং আনন্দময় করে, যে এটাই হচ্ছে তাদের জীবনের সব কিছু। কারণ সুদূর প্রসারী চিন্তা মহিলাদের খুব কম, চিন্তাটা খুব সংক্ষিপ্ত হয়। কারণ আল্লাহ রাব্বুল আলামিন তাদেরকে আবেগ দিয়েছেন বেশি, বিবেক দিয়েছেন একটু কম। রাগ করার কিছুই নেই, এটা হচ্ছে আল্লাহ এবং তার রাসূলের বক্তব্য। রাগ করে আমার উপর কোনো কিছুই হবে না, আল্লাহ এবং তার রাসূল যেটা বলেছেন সেটাই বলে দিয়েছে। বিবেকের বক্তব্য হচ্ছে এই, আপনি অপেক্ষা করবেন যে আল্লাহ এবং তার রাসূল যেটা দিয়েছেন সেটার উপর খুশি হবেন। আর আবেগের বক্তব্য হচ্ছে না, আমার বাড়িটা সুন্দর হতে হবে, ওটা ভালো বাড়ি হতে হবে, আমার গাড়িটা সুন্দর হতে হবে, জাঁকজমকপূর্ণ অবস্থান হতে হবে। আপনি কি খেয়াল করেছেন? আপনি কি কোনোদিন ভেবেছেন জাঁকজমকপূর্ণ এই বাড়ি আপনার অল্প কিছুক্ষণের মধ্যে শেষ হয়ে যেতে পারে? এই বাড়ি নির্মাণ হওয়ার আগেই হয়তো আপনি এখান থেকে আপনার গন্তব্যের দিকে চলে যেতে পারেন। কারণ আমরা সবাই একটি গন্তব্যের দিকে দৌড়াচ্ছি, আমরা সবাই একটি গন্তব্যের দিকে যাচ্ছি, একটি রাস্তার দিকে আমরা সবাই যাচ্ছি। সুতরাং রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলতেছেন, আরবাউন মিনাস সাআদা, তুমি যদি নিজের জীবনটাকে সফল করতে চাও, সুখ ও আনন্দময় করতে চাও, তাহলে চারটি জিনিস তোমার জন্য দরকার। এটা রাখো, অসুবিধা নেই, কিন্তু রাখতে হবে কিভাবে? আখিরাতমুখী হতে হবে। এক নম্বর হচ্ছে আল মারআতুস সালেহা, একজন নেক স্ত্রী, নেক ভালো স্ত্রী। আপনার স্ত্রী নেক কিনা, আপনার স্ত্রী দিনদার কিনা, দিনকে অগ্রাধিকার দেয় কিনা, আল্লাহ এবং আখিরাতকে অগ্রাধিকার দেয় কিনা, আপনার স্ত্রী আল্লাহর যেই ফয়সালা আছে সেই ফয়সালায় সন্তুষ্ট কিনা। যদি নেক স্ত্রী হয় তাকে, তাহলে আপনি সৌভাগ্যবান, আপনি নিজেকে সৌভাগ্যবান মনে করবেন। দুই নম্বর হচ্ছে ওয়াল মাসকানুল ওয়াসি', আপনার ঘরটা একটু প্রশস্ত কিনা, আপনার ঘরটা একটু প্রশস্ত মানে ভালো কিনা। আমি দেখি অনেককে টাকা পয়সা অনেক আছে, কিন্তু দেখা যায় যে দুই রুমের বাসা নিয়ে থাকেন। এটা একটা বুদ্ধিমত্তার অভাব, এতে মানসিক সংকীর্ণতা তৈরি হয়, এতে সন্তান সন্ততির সংকীর্ণতা তৈরি হয়, এতে পরিবেশের সংকীর্ণতা আপনার জীবনের উপর সংকীর্ণতার প্রভাব বিস্তার করে। এজন্য আপনার ঘরটা হতে হবে প্রশস্ত। আমি যেখানেই ভাড়া থাকি, প্রথম দিন আসি যেখানে ভাড়া উঠেছি, অনেক বড় বাসা ভাড়া উঠেছি, যেই আসে সেই বলে যে কি শেখ আপনার বাসা এটা তো অনেক বড়। আমি যে এতে কোনো সমস্যা আছে? কারণ আমি জানি যাই আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন আল মাকানুল ওয়াসি অথবা আল বাইতুল ওয়াসি, প্রশস্ত বাড়ি, এটা আপনার মানসিক প্রশান্তির জন্য খুবই দরকার। এখান থেকে যদি আপনার অর্জন একেবারে শূন্য হয়, অর্থাৎ কিছু নিতে পারলেন না কোনো কারণে, বা ভুলে গেছেন, কোনো কিছুই এখান থেকে নিতে পারেন নাই, কিন্তু শুধু মজলিসে বসার কারণে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসের মধ্যে বলেছেন লা ইয়াশকা জালিসুহুম, আল্লাহ তাআলা আল্লাহ রাসূলকে জানিয়ে দিয়েছেন যে যারা এই মজলিসের মধ্যে বসবে তারা কেউ দুর্ভাগা হবে না, এদের সবাইকে আল্লাহ তাআলা ক্ষমা করে দেবেন। সুতরাং মজলিসে যারা বসবেন তারা ক্ষমা পাবেন, আর মজলিসের আশেপাশে ঘুরেন আপনি এই সুযোগটুকু পাবেন না, এই ফজিলতটুকু পাবেন না। এটি আল্লাহর জিকিরের মজলিস, আল্লাহ তাআলার জিকির, কোরআন এবং সুন্নাহর আলোচনা যেখানে হয় থাকে, সেখানে অল্প সময়ের জন্য যদি আপনি বসতে পারেন, আপনি একজন সৌভাগ্যবান ব্যক্তি। এই জন্য আমি সমস্ত ভাইদেরকে বলবো, আমাদের আলোচক আরও রয়ে গিয়েছেন, খুব অল্প সময়ের মধ্যেই তিনি আমাদের মধ্যে এসে উপস্থিত হয়ে যাচ্ছেন ইনশাআল্লাহ তাআলা, তিনিও আলোচনা করবেন। আমি আপনাদের আশেপাশে যারা আমাদের এই আওয়াজ শুনতে পাচ্ছেন, যারা মাইকের আওয়াজ যেখান থেকে যেভাবে শুনতে পাচ্ছেন, আপনারা মোটেও কাল ক্ষেপণ না করে, দেরি না করে অল্প সময়ের মধ্যে আপনারা স্টেজে এসে পড়ুন এবং আপনারা আজকের এই গুরুত্বপূর্ণ ইসলামী সেমিনারে অংশগ্রহণ করুন। আপনারা জানেন যে এখানে অত্যন্ত গুরুত্বপূর্ণ কিছু বিষয় নিয়ে আলোচনা করা হচ্ছে এবং আরও ইসলামী জিন্দিগিকে সামনে রেখে মৌলিক কিছু বিষয় আলোচনা করা হবে। সম্মানিত উপস্থিতি, আমি মাগরিবের সালাতের আগে যে বিষয়টি নিয়ে আপনাদের সাথে কথা বলছিলাম সেটা হচ্ছে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের একটি হাদিস আপনাদেরকে স্মরণ করিয়ে দিচ্ছিলাম। সেই হাদিসটা হচ্ছে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে চারটি জিনিসের মধ্যে মানুষের সুখ এবং আনন্দ, সফলতা রয়েছে, স্বাচ্ছন্দ্য রয়েছে। খেয়াল পড়ে কিনা আপনাদের? কয়টি জিনিসের মধ্যে বলেছিলাম? চারটি জিনিসের মধ্যে। এক নম্বর বলেছি কি? এক নম্বর কি বলেছিলাম? হ্যাঁ, হ্যাঁ, এক নম্বর হচ্ছে আল মারআতুস সালেহা, নেককার স্ত্রী। আপনি বাহির থেকে অনেক টাকা ইনকাম করে আসলেন, অনেক পদমর্যাদার অধিকারী ব্যক্তি, কিন্তু বাসায় আসার পরে আপনার স্ত্রী আপনাকে don't care করলো, আপনার সাথে খারাপ ব্যবহার করলো, আপনার কি সুখ থাকবে? আপনার কি জীবনটা আনন্দময় হবে? আপনি কি এই জীবনের মধ্যে কোনো আনন্দ খুঁজে পাবেন? এটি একটি একেবারেই আনন্দহীন জীবন। ফলে আমার এক ভাই মদিনাতে আমাকে বলছিলেন, তিনি খুব মদিনার বড় ব্যবসায়ীদের মধ্যে একজন ছিলেন। তিনি একদিন আফসোস করে আমাকে বলছিলেন, সাইফুল্লাহ ভাই, বলে যে আমার আলহামদুলিল্লাহ আল্লাহ রাব্বুল আলামিন অর্থনৈতিক দিক থেকে কোনো সমস্যা দেই নাই, যত টাকা ইনকাম করার কথা এর চেয়ে অনেক বেশি ইনকাম আমি করে ফেলেছি, এগুলো আমি আমার জীবনে ভোগ করে শেষ করে যেতে পারবো না। কিন্তু আমার সবচেয়ে বড় যে বড় সমস্যা সেটা হলো এই, আমার ঘরটা হচ্ছে জাহান্নাম। ঘরটা কি? ঘরটা হচ্ছে জাহান্নাম। বুঝতে পেরেছেন কি না? আওয়াজ করে বলেন, বুঝতে পেরেছেন? ঘরটা কি বলেছি? মানে ঘরের মধ্যে যে স্ত্রী আছে, যখনই ঘরে যায় তখন অশান্তির দাবানল, আগুন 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 জ্বলছে। তাহলে তিনি সুখে থাকতে পারবেন? সুখে থাকার সুযোগ আছে? সুখে থাকার কোনো সুযোগ নেই। 2 নম্বর বলেছিলাম কি? হ্যাঁ, আল মাকানুল ওয়াসি', বাড়িটা একটু প্রশস্ত হতে হবে। আল বাইতুল ওয়াসি', ঘরটা একটু প্রশস্ত হতে হবে। খেয়াল রাখবেন, জায়গার সংকীর্ণতা মনের সংকীর্ণতা তৈরি করে, মনের সংকীর্ণতা মানসিক বিপর্যয় নেমে আসে। সেটা ব্যক্তিদের উপর হতে পারে, পরিবারের উপর হতে পারে, সন্তানদের উপর হতে পারে। এই জন্য যেখানেই থাকেন না কেন, থাকাটা যেন সুন্দর হয়, থাকাটা ভালো হয়। আপনাকে যদি বলা হয় যে আপনি একটা বস্তিতে একটা বাড়ি নেন, আপনি নেবেন না, আমার বিশ্বাস নেবেন না। আপনি মনে করবেন যে এখানে আমি যদি একটা বাড়ি করি অথবা এখানে আমার থাকার আবাসন করি, তাহলে আমার সন্তানরা তাদের অবস্থা হয়ে যাবে বস্তির ছেলেদের মতো। এটা তাদেরকে হেয় করার জন্য বলছি না, এটা হচ্ছে বাস্তবতা। এই জন্য আপনার ঘরে গিয়ে যদি আপনি দেখেন যে ঘরটা অগোছানো, অসুন্দর, ঘরের মধ্যে মানে কেন জানি এখানে কিছু ময়লা, এখানে কিছু আবর্জনা, এখানে কিছু জিনিস, এখানে কিছু এই, তখন আপনার কাছে ভালো লাগবে কিনা? কেমন লাগবে আপনার কাছে?
আপনি মানসিক প্রশান্তি পাবেন না। কিন্তু ঘরে গিয়ে যদি দেখেন যে ঘরটা মাশাআল্লাহ পরিষ্কার, সুন্দর, গুছানো, সাজানো, অনেক লোক যখন কোনো বাড়িতে যায় তখন বলে যে আপনার ঘরটা এত সুন্দর, এত সাজানো। আমি মদিনাতে আমার এক বন্ধুর বাড়িতে যেতাম, বাসায় দাওয়াত দিয়ে যেতাম সবসময়। আমি বলতাম যে এটা কি ঘর, এটা কি বাসা, নাকি আপনি এটা বাগান করেছেন? কারণ প্রত্যেকটা জায়গায় জায়গায় ফুল আর ফুল দিয়ে সাজানো, কি যে সুন্দর, মানে একটা মনোরম পরিবেশ, মনটা সেখানে মানে অন্যরকম একটা আমেজ তৈরি হয়, অন্যরকম একটা আবহাওয়া তৈরি হয়, মনের মধ্যে সতেজ একটা অবস্থা তৈরি হয়, প্রাণবন্ত একটা অবস্থা তৈরি হয়। এজন্য আপনার ঘরটা যেন প্রশস্ত হয়, আপনার জায়গাটা যেন প্রশস্ত হয়। জায়গা যখন তত প্রশস্ত হবে তত মনটা উদার হয়, মানুষের মন উদার হয়। সংকীর্ণ পরিবেশে যারা জীবনযাপন করে, সংকীর্ণ পরিবেশে যারা বেড়ে ওঠে, সামান্য পরিবেশে যারা, নোংরা পরিবেশে যারা বড় হয়, তাদের অন্তর কোনোদিন বড় হতে পারে না। তাদের অন্তরটা সবসময় সংকীর্ণ, ছোট থেকে যায়, অন্তর বড় হতে পারে না, উদারতা তাদের মধ্যে আসে না। এই জন্য বডনেসকে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জীবনের সাফল্যতার সাথে, জীবনের সানন্দের সাথে এবং জীবনের স্বাচ্ছন্দ্যের সাথে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যুক্ত করে দিয়েছেন। এটা আমাদেরকে বুঝতে হবে। এটা কত নম্বর পয়েন্ট বললাম? 2 নম্বর। 3 নম্বর কি বলেছি? 3 নম্বর আলোচনার মধ্যে ছিলাম। 3 নম্বর হচ্ছে আল জারুস সালেহ, আপনার একজন প্রতিবেশী হবে, যে প্রতিবেশী নেক প্রতিবেশী হবে। আপনি কি মনে করেন একজন কাফের, একজন বেঈমান, একজন মুশরিক, একজন কবর পূজারী, একজন আল্লাহ তাআলাকে অস্বীকারী নাস্তিক, অথবা একজন বেদাতি, অথবা একজন যে আল্লাহ তাআলার হক নষ্ট করে থাকে, এমন ব্যক্তি আপনার প্রতিবেশী হোক, এটা কি আপনি চান? এটা কি কোনো ইমানদার ব্যক্তি চাইতে পারে? যদি হয় তাহলে বুঝতে হবে যে এই ইমানদার ব্যক্তির ইমানের মধ্যে দুর্বলতা রয়েছে, এই ইমানদার ব্যক্তির ইমানের মধ্যে দুর্বলতা রয়েছে। সুতরাং এখানে আমাদেরকে ক্লিয়ার হতে হবে, সেটা হচ্ছে এই আপনার প্রতিবেশীটা কে, এটা মূল্যায়ন করতে হবে আপনাকে। যেখানেই যান না কেন, যেই পরিবেশে আপনি বাড়ি করেন না কেন, যে পরিবেশে আপনি আপনার থাকনা আবাসন করেন না কেন, যে পরিবেশে আপনি থাকেন না কেন, সেই পরিবেশে আপনাকে আপনার প্রতিবেশীকে সেটা আপনাকে খেয়াল রাখতে হবে। আপনি যদি মনে করেন আপনার প্রতিবেশী এমন ব্যক্তি হয় যে ব্যক্তি এলাকার সবচেয়ে গণ্যমান্য এবং সবচেয়ে সম্মানিত ব্যক্তি, সবচেয়ে আল্লাহওয়ালা ব্যক্তি, তাহলে আপনি সবচেয়ে সৌভাগ্যবান ব্যক্তি। কারণ তিনি আপনাকে দ্বীনের ব্যাপারেও সহযোগিতা করতে পারবেন, তিনি আপনাকে দুনিয়ার ব্যাপারেও কি করতে পারবেন, সহযোগিতা করতে পারবেন। এই জন্য রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একজন ব্যক্তির সুখময় আনন্দময় জীবনের জন্য 4টি পয়েন্ট বলেছেন। তার মধ্যে তৃতীয় বিষয়টি হচ্ছে প্রতিবেশীর বিষয়টিকে গুরুত্ব দিয়েছেন। আসুন এরপরে 4 নম্বর যে বিষয়টি, সেটা হলো আল মারকাজুল হানি, একটা ভালো উত্তম বাহন, সুন্দর বাহন। এটা একটা হাই গ্রেডের মানে জীবন যাপনের কথা বলা হচ্ছে, কারণ আপনার সব লোকের কিন্তু বাহন নাই। তাহলে মারকাবুল হানি হচ্ছে আপনার একটা ভালো বাহন, যেটা দিয়ে আপনি এক জায়গা থেকে আরেক জায়গায় যেতে পারেন। তখনকার সময় সবচেয়ে ভালো বাহন ছিল লাল ঘোড়া, এখন তো আর লাল ঘোড়া নেই। এখন মনে করেন মার্সিডিজ বা BMW এই পর্যায়ের যে গাড়িগুলো আছে, যেগুলো মানে হাই লেভেলের গাড়ি, এগুলো মানে একটা আপনার এমন একটা গাড়ি থাকা দরকার, বাহন থাকা দরকার, যে বাহন আপনাকে আপনার গন্তব্যে খুব সহজে পৌঁছতে সহযোগিতা করবে। ওটা আপনার প্রয়োজন, এটা বিলাসিতা নয়। এই কথা আমি এই জন্য বললাম, হয়তো অনেকে প্রশ্ন করতে পারেন, বাহনের প্রয়োজন কেন? কেন আমার গাড়ি লাগবে? কেন আমার বাহন লাগবে? বাহন না হলে তো আমার চলে। কিন্তু রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বাহনের কথা এই জন্য বলেছেন, জীবন যাপনের উপায় উপকরণের মধ্যে যদি আপনি সানন্দে জীবনযাপন করতে চান, আপনি যদি সুখময় জীবনযাপন করতে চান, তাহলে আপনার চলাটা মানে আপনার চলার জন্য একটা ভালো উত্তম বাহন থাকতে হবে, একটা ভালো বাহন থাকতে হবে। আর যদি সাধারণ জীবনযাপন করেন, বাহন না হলেও চলবে। এই জন্য আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বাহন ছিল, কিন্তু বাহনটা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের খুব অনেক হাই ফাই ছিল এমন না। কখনো রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ঘোড়ায় চড়েছেন, কখন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উটে চড়েছেন, কখন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম গাধায় চড়েছেন, গাধায় পর্যন্ত চড়েছেন। মুআয ইবনে জাবাল রাদিয়াল্লাহু আনহু বর্ণিত হাদিস সহিহ বুখারী riwayতের মধ্যে এসেছে, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম গাধায় আরোহণ করেছেন। গাধা হচ্ছে তখনকার সময় আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যুগে সবচেয়ে নিম্নমানের বাহন যেটা ছিল সেটা হচ্ছে গাধা। নিম্নমানের বাহন কি ছিল? গাধা ছিল। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম গাধায় চড়েছেন। সুতরাং আপনার একটা বাহন থাকতে হবে। এই চারটি জিনিস যদি আপনার থাকে তাহলে আপনার জীবনটা সুখময় এবং আনন্দময় হবে। এটাই আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন। এই জিনিসগুলোকে আমাদের বিবেচনায় রাখতে হবে। তাহলে এই বিবেচনার মধ্যে আমরা দুইটি পয়েন্ট পেয়ে গিয়েছি। একটি পয়েন্ট হচ্ছে পরিবেশ, আরেকটি পয়েন্ট হচ্ছে প্রতিবেশ।